প্রথমে কিছু কথা হবে, কিছু গান হবে, কিছু নাচ হবে, এইভাবেই তো পুরো অনুষ্ঠানটিকে যারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে সঞ্চালনা করবেন, বিখ্যাত ইউটিউবার, কমেডিয়ান, সবাই চেনেন এবং জানেন, অনেক প্রোগ্রাম দেখেছেন, যারা দেখেননি আজকে দেখার সুযোগ পাচ্ছেন। সঙ্গে থাকুন, উপভোগ করুন। এই মঞ্চে পুরো অনুষ্ঠানটিকে সঞ্চালনা করার জন্য ডেকে নিচ্ছি। এবার জোর করে হাতে তালি হয়ে যাক সুনীল এবং পিঙ্কিকে। সুনীল সুনীল দাকে একবার মঞ্চে ডেকে নেই, তারপরে সুনীল দা সবকিছুকে ডেকে নেবেন। সুনীল দাকে একবার জোর করে হাতের তালির সাথে, সুনীল কমেডিয়ান সুনীল, সুনীল দা একবার মঞ্চে।
Hello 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 hello, নমস্কার সবাইকে। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের সবার জন্য ধুম এন্টারটেনমেন্টের তরফ থেকে আমরা সবাই হাজির হয়েছি আজকের এই শরশঙ্কা পৌষ মেলায় সবাইকে অনেক অনেক আনন্দ দিতে। তো আসুন শুরু করছি আজকের অনুষ্ঠান। সবার প্রথমেই বলি, আমাদের সবার জীবনটা না একটা ভেলার মধ্য দিয়ে যেন মনে হয় ভেসে যাচ্ছে। আর এই ভেলার হালটা যদি শক্ত হাতে না ধরি তাহলে বোধহয় ভেলাটা এদিক ওদিক হয়ে যেতে পারে, তাহলে জীবনটা এলোমেলো হয়ে যাবে। তো আসুন আমার প্রথম নিবেদন আপনাদের সবার জন্য। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, আরে টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। ও বধুরে, মন আমার কেমন কেমন করে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। নমস্কার সবাইকে, সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা।
দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে শরশঙ্কা নগরে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদী সাপে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদী সাপে, চলবে নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। সবাই ওনাকে বিশ্বাস করি, আর ওনাকে বিশ্বাস করি বলেই এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি বা আমরা বেঁচে আছি। তো সবাইকে একটা কথা বলবো, একবার ওপরওয়ালার জন্য একবার জোর করে মা কালীর নামে বলো, মা কালী কি। আহা, thank you, thank you. তবে একটা জিনিস এখানে একটা ভীষণ ভালো লাগছে, এখানে মেলবন্ধন রয়েছে, হিন্দু মুসলিম একটা মেলবন্ধন রয়েছে। এখানে বোধহয় মাজারও রয়েছে, তাই না? এই দিকটায় মাজার রয়েছে, এই দিকটা মায়ের মন্দির রয়েছে। বাহ বাহ বাহ, কি সুন্দর। আসলে যাই বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, যাই বলুন, সবই তো এক, ওপরওয়ালা, ওনার ওপরেই আমরা ভরসা করি। Thank you আপনাদের সবাইকে আজকের এই সুন্দর মঞ্চে আমাদের সবাইকে আমন্ত্রণ করার জন্য। তো তাই জন্যই সবাই মিলে একবার বলতে হবে, মনটা, এই মনটা তো কেমন কেমন করে, ওপরওয়ালার জন্য করে, আবার কারো কারো মন আবার বাবা মায়ের জন্য করে, কেননা বাবা মা আছে বলেই তো মনটা কেমন কেমন করবে। আবার দেখুন কারো মন কেমন কেমন করে, মানে দাদুর মন কেমন কেমন করে ঠাকুমার জন্য, ঠাকুমার মন কেমন কেমন করে দাদুর জন্য, ভাইয়ের মন বোনের জন্য, বোনের মন ভাইয়ের জন্য। আবার একটা ব্যাপার আছে, দাদার মন কেমন কেমন করে বৌদির জন্য, আবার বৌদির মন কেমন কেমন করে দেওরের জন্য। ব্যাপারটা মন আছে বলে, মন না থাকলে কিছু হতো না। তাই সবাইকেই একটা কথা বলতে হয়, মন আমার, আরে মন আমার মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার, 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 মন আমার কেমন কেমন করে ও বধুরে, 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 মন আমার, মন আমার, মন আমার, মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে। হ্যালো, হাই, নমস্কার সবাইকে, অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। যারা অভিনন্দন, যারা দাঁড়িয়ে আছেন সেই সমস্ত দারোয়ানদের নমস্কার, যারা চেয়ারে বসে আছেন সমস্ত চেয়ারম্যানদেরকে নমস্কার। প্রশংসা মেলার জন্য অনেক অনেক আপ্রাণ চেষ্টা করেছেন, তাদেরকে ধন্যবাদ। আর যারা বাঁশ দেওয়ার চেষ্টা করেছেন তাদেরকেও ধন্যবাদ। এবং সর্বোপরি এখানের প্রত্যেকটি মানুষকে অনেক অনেক ধন্যবাদ এবং বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আর আমার মতো যারা আছো তাদেরকে তাদের মতো করে ভালোবাসা, সেটা তিনশো পঁচাত্তর হতে পারে, সাড়ে সাতশো হতে পারে, যা হতে পারে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আর আজকের এই মঞ্চে আমি সুনীল, তো দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আছি, আপনাদের ভালোবাসা পেয়ে আছি, আর এই ভালোবাসার জোরে এগিয়ে যাচ্ছি। সবার প্রথম আমার স্টেজ, তারপর ইউটিউব করি আর সোশ্যাল মিডিয়া করি, যাই করি, সবার প্রথম কিন্তু এই স্টেজ, স্টেজ থেকেই আমার উত্থান। আর এই এলাকায় এত অঞ্চলে অনেক অনেক শো করেছি একটা সময়, এখন হয়তো পারি না বা সময় দিতে পারি না, তবে আমার সর্বপ্রথম যদি প্রণাম করার জায়গা থেকে বা আপনাদের আশীর্বাদ পাওয়ার জায়গা থেকে তো এই মঞ্চ, এই মঞ্চ থেকেই আমার সবকিছুর উত্থান। তো তাই আপনাদের সবাইকে, দর্শকদের করজোড়ে প্রণাম করি, কারণ আপনারা না থাকলে আমরা বেকার। Thank you. তো আসুন, আমি একা নই, আমার সাথে তো থাকেই।
Hello hello hello. নমস্কার সবাইকে, সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর অবশ্যই এখানে যারা আমার গুরুজনেরা আছেন ওনাদের চরণে প্রণাম জানিয়ে, আমার যারা বন্ধু বান্ধবরা আছো, যারা আমার ভাইরা আছো, বোনেরা আছো, তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর সবাই কেমন আছেন আগে বলুন? হ্যাঁ ভালো? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? এ ঠান্ডা নেই একদম।
রে ভাই, ঠান্ডা দিনে ঠান্ডা লাগবে না তো কি গরম লাগবে?
কেন? আরে না, আমি কথাটা অন্য কারণে বললাম। মানে আজকের একটা এত সুন্দর একটা মানে রাত্রি, এত সুন্দর একটা,
কি কারণে? হ্যাঁ, ও এত সুন্দর রাত্রি হলে ঠান্ডা দিনে ঠেকে আসে কে জানে রে ভাই।
দেখেছো?
যেই রাত্রি হোক, সুন্দর রাত্রি খারাপ রাত্রি যাই হোক, ঠান্ডায় ঠান্ডা পড়বে, এতে সমস্যা কি?
এটা তার কাটা নয়, ঠান্ডাটা ছেলেদেরই বেশি লাগে, বুঝতে পেরেছো?
কি? আচ্ছা, মেয়েদের লাগে না। হ্যাঁ
ওই তো সকালবেলায় তো কম্বলের ভেতরে গুড়ি সুড়ি মেরে শুয়ে থাকো, কি করে বুঝবে জ্বালাটা কোথায়?
হ্যাঁ,
মেয়েদের জ্বালা, সকালে উঠে কাজ করতে হবে, জলে হাত দিতে হবে, তোমরা এসব বুঝবে না, ওই জন্য তোমাদের ঠান্ডা লাগে।
তোমাদের গরম কোথা থেকে লাগে জানো?
কোথা থেকে?
ডাটা ট্রান্সফার করে।
মানে?
ডাটা ট্রান্সফার বোঝো?
না আমি বুঝি না, তুমি বলো।
যখন চারটা মেয়ে এক জায়গায় থাকবে, ফুচুর ফুচুর হবে, তখন ভেবে নেবে ডাটা ট্রান্সফার হচ্ছে, চলছে ডাটা ট্রান্সফার।
আচ্ছা আচ্ছা
তারপরে সবার শেষে যখন এই মেয়েরা, যাক বাবা আমাদের তো কিছু নয়, যার হয়েছে সে বুঝবে, আমাদের কি, তার মানে তখন ভেবে নাও ওই যে ডাটা ট্রান্সফার হয়ে গেছে ওটা সেভ হয়ে গেছে, এবারে ওটা ভাইরাল হওয়ার অপেক্ষায় আছে।
আচ্ছা,
আর তখন তো গরম লাগবে, কারণ ওই যে ফুচুর ফুচুর।
হুম, ঠিক আছে, অনেক বকেছ, হ্যাঁ আর বকো না।
হ্যাঁ আচ্ছা চলো।
তো যাই হোক, এখানে মেয়েরা আছে তো নাকি?
হ্যাঁ বাবা, কি রে চড় চড় কে করে রে?
হুম, হ্যাঁ, কোথায় গো, কি আওয়াজ হচ্ছে? কেন এটা কি হচ্ছে? রাম, আচ্ছা
ড্রাম, ওই ড্রামে চড় চড় করে। আচ্ছা চলো।
আচ্ছা, তো যাই হোক, মেয়েরা যারা আছো, তো আমি জানি তোমাদের একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু একটা কাজ দিই তোমাদের এই মুহূর্তে, যে কাজটা করলে তোমাদের একটু গরম লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই করবে কাজটা? করবে? হ্যাঁ একদম, এই কাজটা করলে দেখো তোমাদের সবার গরম কিন্তু লাগবে, আমি এটা কথা দিতে পারি। তো বেশি বড় কিছু কাজ না, ছোট্ট একটু কাজ।
একদম ছোট্ট কাজ, একদম মাথা খাওয়া কাজ। মেয়েরা একবার জোরে হাতের তালি দিয়ে দাও।
হাতের তালি ছাড়া কোনো কাজ হয় না।
না, আর একটা কাজ মেয়েরা হেভি পারে, সংসার ভাঙিয়ে দেওয়া,
কি? আচ্ছা
সংসারে আগুন লাগিয়ে দেওয়া।
আচ্ছা, মানে তো
ওই দেখো আমার দাদু, সামনে দুটো দাঁত নেই, কিন্তু ঠিক বুঝতে পারছে, অভিজ্ঞ লোক না।
তাই না?
হ্যাঁ,
মানে তুমি বলতে চাইছো মেয়েরা খালি অশান্তিই করে।
সেটা যার বিয়ে হয়েছে তাকে একবার জিজ্ঞাসা করো, বলে দেবে ঠিকঠাক।
ঠিক আছে, মেয়েরা কি করে না করে সেটা আমি তোমায় পরে বলছি, আগে মেয়েদের কাজটা দিই, ওরা সবাই মিলে কাজটা করুক, তারপরে আমি তোমায় বোঝাচ্ছি মেয়েরা কি করে, কেমন?
ওকে, হ্যাঁ হ্যাঁ, চলো দেখি।
হ্যাঁ, তো এবার মেয়েদের সবাইকে বলি, হাতের তালি কাউকে দিতে হবে না, যেটা করতে হবে, আমি ওয়ান টু থ্রি কাউন্ট করব।
ওকে,
এখানে যতজন মেয়েরা আছো একটু সবাই মিলে গলায় হো করে আওয়াজ দেবে, কেমন?
হ্যাঁ, ওই যে মেয়েটা, সে ভাইরাল টুপি পরে বাচ্চা মেয়েটা বসে আছে, সে তো শুধু প্যাকু প্যাকু করবে, প্যাকু করলে কানটা উঠবে, ও তোমার কথা শুনতেই পাইনি।
হ্যাঁ ঠিক আছে, তুমি দেখো হয়তো অল্প সংখ্যক মেয়েরা আছে, কিন্তু মেয়েদের সবাইকে আমি বলি, মেয়েরা যদি ঠান্ডা সহ্য করে সকালে জলে হাত দিতে পারে, তাহলে আজকে এই কাজটাও করতে পারবে।
হ্যাঁ চলো, হ্যাঁ
সবাই করবে তো?
চলো দেখি।
মেয়েরা একবার বলো।
হ্যাঁ, আয় চম্পাবতী দেখো মুখটুকু এরকম লুকিয়ে বসে আছে।
এটা কিন্তু মেয়েদের প্রেস্টিজের ব্যাপার, সবাই প্লিজ সবাই মিলে, সবাই হবে তো?
চলো দেখি
আচ্ছা চলো সবাই মিলে, হ্যাঁ চলো, ওয়ান টু থ্রি স্টার্ট সবাই।
কোথায়। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কি অবস্থা। কোথা থেকে থাকবে এরা? যখন এক একটা মেয়ে যখন বাড়িতে থাকে তখন দেওয়াল মল চিড়ে দেবে, একটা মেয়ে একাই একশো।
আচ্ছা
আর এখানে দেখো যখন হোক নেই।
ঠিক আছে ঠিক আছে, মেয়েরা কাজটা করলো না, তোমার সেটা ভালো লাগলো না, তাই তো?
হ্যাঁ লাগেনি তো। হ্যাঁ
তো এখানে তো ছেলেরাও আছে।
হ্যাঁ আছে আছে, কাকা জেঠু খুড়ো দাদা সবাই আছে।
হ্যাঁ আছে, হুম সবাই আছে। হ্যাঁ তো ছেলেরাও আছে।
হ্যাঁ
তুমি ওই একই কাজ একবার ছেলেদের সবাইকে বলো, আমি দেখতে চাই।
হ্যাঁ
এখানে মেয়েরা তো কাজটা করলো না, পারলো না, যাই হোক, মানে তুমি যেটা বললে, কিন্তু এখানে ছেলেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
আমি দেখতে চাই এই শরশঙ্কার ছেলেদের কতটা দম আছে।
দেখবে দেখবে।
একদম একদম।
চলো ছেলেরা ready, one two three start. দেখছো? তাও শুধু এইটুকু না, আমি একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে দাদুকে দেখতে পাচ্ছ, দাঁত ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, দাদু চেল্লাবে না,
দাদু একবার হ্যালো, দম কাকে বলে দেখলি? অ্যাটম বোম শালা ফাটিয়ে দিলে মরে যাবি।
একদম সত্যি কথাই, এটা একদম সত্যি কথা।
হ্যাঁ
দাদু আওয়াজটা দিল একদম দারুণ করে, যে একদম অ্যাটম বমের মতো আওয়াজ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
ঠিক বলেছো।
হ্যাঁ
কিন্তু এবার তোমরা আমাকে এটা সবাই কথা বলো, একটু আগে এই যে আমার পাশে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, কি বলেছিল?
কি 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 বলেছিলাম?
যে মেয়েরা কি করে সংসারে অশান্তি করে, বলেছিল তো? মেয়েরা একবার হ্যাঁ বলো, বলেছিল।
হ্যাঁ বলেছি। হ্যাঁ হ্যাঁ কি বলেছিলাম?
আর কি বলেছিলে? সংসারে আগুন লাগিয়ে দেয়, হ্যাঁ বলেছিলে।
হ্যাঁ আগুন লাগিয়ে দেয় সংসারে। হ্যাঁ
আচ্ছা তোমরা এবার সবাই বলো, এই যে ছেলেগুলো সবাই গলার আওয়াজটা দিল, ওইটা কি শুনে মনে হলো না সংসারে অশান্তির বোমটা কারা আগে ফেলে?
কি বলবো?
মেয়েরা একবার জোরে তালি দিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ চুপ, হ্যাঁ হাতে তালি লাগো।
হ্যাঁ এইবার গায়ে জ্বালা লেগেছে।
কোনো গায়ে জ্বালা লাগেনি, জ্বালাও। আমরা যতদিন না বিয়ে করে বাড়িতে বউ আনি, কারো বাড়িতে অশান্তি হয়েছে কেউ বলে দিতে পারবে? কারো বাড়িতে হয়নি। যেদিন থেকে বউ বিয়ে করে আনলাম, বউ কানের কাছে ফুসুর ফুসুর, জানো তোমার মা না অমুক, তোমার মা না তুমুক, লে শালা হাঁড়ি আলাদা।
আচ্ছা হাঁড়ি আলাদা না, ভালো কথা।
হ্যাঁ গায়ে টাচ করবি না, সরে কথা বল, ঝগড়া হচ্ছে না এখন?
কেন বেশি বকো না? হ্যাঁ একদম, তোমার সঙ্গে ঝগড়াই হবে আমার সব সময়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যে কি বললো, যে বিয়ের পর নাকি সংসার থেকে আলাদা হয়ে যায়, সবই মেনে নিলাম।
হ্যাঁ
কেমন ছেলে গো, কেমন চরিত্র, যে একটা মেয়ের কথায় নিজের বাবা মায়ের থেকে আলাদা হয়ে যায়।
কেন?
এই হচ্ছে ছেলেদের চরিত্র। মেয়ে একবার জোরে তালি তালি বাজাও।
হ্যাঁ অত সহজ নয়।
হ্যাঁ
আমরা ছেলেরা ভালো, আমরা বউকে ভালোবাসতে জানি, তাই কিছু বলি না।
আচ্ছা, হুম
আর সবাইকে বলবো বউকে ভালোবাসুন, সেটা কার বউ দেখার দরকার নাই।
একদম। হ্যাঁ কি হয়েছে?
বউকে ভালোবাসুন, ভালোবাসতে হবে বউকে, সেটা কার বউ দেখার দরকার নেই, বউ তো বউই হয়।
আচ্ছা, হ্যাঁ, বাহ, দারুণ দারুণ ব্যাপার, সাব্বাস।
হ্যাঁ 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 না,
বউকে ভালোবাসো, কার বউ দেখার দরকার নেই। সত্যি, মানে এটা ছেলেরাই পারে।
হ্যাঁ বাবা, ছেলেরা পারবে না, ছেলেরাই শুধু খারাপ।
হ্যাঁ, তুমি চুপ করো।
হ্যাঁ
কোথায় একটা মেয়ে কখনো বলে যে বরকে ভালোবাসো সেটা কার বর দেখার দরকার নেই?
হ্যাঁ, আচ্ছা তোরা যদি এত ভালো তাহলে ওই যে রাজমিস্ত্রির সাথে কি করে বউ পালিয়ে যায়? তারপরে আবার লেটেস্ট খবর শুনুন কি শাশুড়ির সাথে জামাই পালিয়ে গেছে। লে
হেই, তুমি শুনেছো?
হ্যাঁ, খবরের কাগজে বেরিয়েছে, বেরোয়নি দাদা, আমি ঠিক বলিনি?
আমার আর কিছু বলার নেই।
যাই হোক, না না।